হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি সম্পূর্ণ আসনের ডিজাইন নিয়ে এসেছি। এই আসনটি তৈরি করতে আমার 5টি কালার লেগেছে। আমি 5টি কালার দিয়ে আসনটি তৈরি করেছি। আসনের একদম মাঝখান থেকেই আমি কাজটি আজকে শেষ করেছি। 4 ভাঁজ করে নিয়ে যেখানটা সেন্টার বেরিয়েছে সেখানেই দেখো কাজটি আমি শুরু করলাম। প্রথমে 4 ঘর সেলাই করলাম। 2 ঘর সেলাই করার পরে ওপরে আরও 2 ঘর, মোট 4টি ঘর সেলাই করে নিয়েছি। এবারে এই 4 ঘরের চারিদিকেই আরও একটি করে লাইন সেলাই করে নিচ্ছি। এখানে মোট দেখো 4 ঘর 4 লাইনের সেলাই হবে। ওপর দিকে এবারে দুটি করে ঘর আমি দেখো বাড়িয়ে নিচ্ছি। এইখানে 4টি ঘর সেলাই করব। 3 নাম্বার ঘর থেকেই সূচটিকে ঘুরিয়ে দেখো এই যে চারটি চারটি করে ঘর, 4 ঘর 4 লাইনের একটি ছোট্ট বক্স তৈরি হয়ে গেল। এটা আমার মিডিলের সেলাই। এবারে আবারও আরেকটি কালারের উল নিয়ে নিয়েছি। এখানটা একটু দেখিয়ে দিচ্ছি যে কোনা থেকে এক ঘর নিচে, এবার বাঁদিকে আরও 2 ঘর, 1 2, 2 ঘর ছেড়ে সূচ তুললাম। এবারে সেলাই আরম্ভ করলাম। এখানে 8টি ঘর সেলাই হবে। 2 3 4 5 6 7 8, 8টি ঘর সেলাই করেছি। এই 8টি ঘর 2 লাইন হবে। ওপরের দিকে দুটি করে ঘর সেলাই করে যাব, এটিও 4 লাইন সেলাই করব। এক লাইন হয়েছে, 2 লাইন হচ্ছে, এটি 3 লাইন, এবারে চতুর্থ লাইন। দেখো পরপর 4টি লাইন করলাম, দুটি করে ঘর। আবারও এখানে এই যে এল প্যাটার্ন হয়েছে, অর্থাৎ ওপরে যে 4টি ঘরের বক্স হয়েছে সেই 4টি ঘরের বক্সের চারিদিকেই এই যে আকাশি কালারের উল দিয়ে 2 ঘর করে আবারও একটি বক্স তৈরি হবে, যেখানে 8টি করে ঘর থাকবে। তাহলে তোমরা দেখতে থাকো, আমি এই বক্সটি কমপ্লিট করে আবার তোমাদের সামনে আসছি।
আমার বক্সটি তৈরি হয়ে গেল। আবারও আরেকটি কালারের উল নিয়েছি এবং ঠিক আগের প্রসেসেই নিচ থেকে এক ঘর এবং বাদিক থেকে দু ঘর ছেড়ে সূচটাকে তুলেছি এবং আবারও সেলাই আরম্ভ করেছি। এখানে 12টি ঘর সেলাই করতে হবে, অর্থাৎ 12 ঘর এবং 12 লাইনের একটি বক্স তৈরি হবে। এখানে 12টি ঘর সেলাই হলো। এইভাবে চারিদিকেই 12টি ঘরের দুই লাইন করে একটি বক্স তৈরি করতে হবে। এই পর্যন্ত তিনটি কালারের উল আমি ব্যবহার করলাম। আবারও আরও একটি কালার নিয়ে নিয়েছি। আবারও ঠিক একই রকমের শুরুতে এখানে 16টি ঘর করব এবং দুই লাইন করে সেলাই করব, আর এইভাবে আরও একটি বক্স আমি তৈরি করব। তৈরি হয়ে গেল। ঠিক একই রকমভাবে আমি শুরুতেই বলেছিলাম 5টি কালারের উল দিয়ে আসনটি তৈরি করব। এটি আমার 5 নাম্বার কালার যাচ্ছে এবং এখানে 20টি ঘর সেলাই করব। এই 20 ঘর দুই লাইন করে সেলাই করব, অর্থাৎ আবারও একটি বক্স তৈরি করব। আমার বক্স তৈরি হয়ে গেল। এবারে দেখো কি করছি, এই যে কোণা থেকে শুরুতে যেভাবে করেছিলাম একটি ঘর ছেড়ে বাদিক থেকে দুটি ঘর ছেড়ে সূচ তুললাম এবং প্রথমে যে কালারটি দিয়ে সেলাই করেছিলাম সেই কালারের উল দিয়ে আবার একটি বক্স তৈরি করব। এখানে 4টি ঘর সেলাই করব। প্রত্যেক কোণার ক্ষেত্রেই একই রকমভাবে সেলাই করব। আমি কয়েকটি দেখিয়ে দিচ্ছি। দেখো, শুরুতেই প্রথমে আমি বাদিকের কোণা থেকে কাজটি শুরু করেছি, 4 ঘর সেলাই করলাম। 4 ঘরের ওপরে আবারও 4 ঘর সেলাই করব। এবারে বাদিক থেকে ওপরের দিকে 2 ঘর, আবারও 2 ঘর সেলাই করব।
এবারে আরও একটি কোণা দেখিয়ে দিচ্ছি, ডান দিকের কোণা। দেখো ঠিক একই রকমভাবে দুই ঘর রেখে আমি সূচ তুলেছি এবং আবারও চারটি ঘর সেলাই করছি। এই চার ঘরের ওপরে আবারও চার ঘর সেলাই করব। এবারে সামনের দিক থেকে দুটি ঘর ছেড়ে ডান দিকে আবারও দুটি ঘর সেলাই করলাম, তার উপরে আবারও দুটি ঘর সেলাই করব। দুটি কোণা সেলাই হয়ে গেছে, আরও একটি কোণা দেখিয়ে দিচ্ছি। দেখো একটি ঘর ছেড়ে দ্বিতীয় ঘরের পাশে সূচ তুলেছি এবং প্রথমে দুটি ঘর সেলাই করব, দুটি ঘরের ওপরে দুটি ঘর সেলাই করব। এবারে দু ঘর বাড়িয়ে নিয়ে সূচ তুললাম এবং চার ঘর সেলাই করব। এই চার ঘরের ওপরে আবারও চার ঘর সেলাই করব। তিনটি করে সেলাই হয়েছে, একই রকমভাবে চারটি কোণা সেলাই করে নিয়েছি। ঠিক যেভাবে ওপরের বক্সটা তৈরি করেছিলাম পরপর একই কালার দিয়ে, এক্ষেত্রেও আবারও একটি বক্স তৈরি করছি। ঠিক একই রকমভাবে চারিদিকেই চারটি করে বক্স তৈরি করতে হবে। আমি একটি অংশ দেখিয়ে দিচ্ছি, বাকি তিনটি অংশ তোমরা করে নিতে পারবে। দেখো এখানে 8 ঘর সেলাই করেছি, 8 ঘরের ডবল লাইন হলো এবং এরও সেই একই রকমভাবে চারিদিকেই দুটি করে লাইনের বক্স তৈরি করতে হবে। এরকম পরপর দেখো পরপর কালার দিয়ে বক্স তৈরি করব চারিদিকেই। এখানে 12টি ঘর সেলাই করব। চারিদিকেই এইভাবে বক্স তৈরি করে নিতে হবে।
তো আমি 5টি কালার দিয়ে দেখো বক্স তৈরি করে নিয়েছি এবং পিঙ্ক কালারের রুল দিয়ে দেখো চারিদিকেই দু ঘর করে দুটি করে লাইন তৈরি করে নিয়েছি। আর মাঝখানে যে গ্যাপটা দেখা যাচ্ছে এখানে 4টি ঘরের গ্যাপ আছে বা 4 লাইনের গ্যাপ আছে। আমি এই পিঙ্ক কালারের উল দিয়েই এখানে 8টি ঘর সেলাই করতে হচ্ছে। 8টি ঘর এবং 4 লাইন সেলাই করে নেব, অর্থাৎ মাঝখানে যত ফাঁকা জায়গা দেখা যাচ্ছে চারিদিকেই আমি পিঙ্ক কালারের রুল দিয়ে সেলাই করে কমপ্লিট করেছি। ঠিক একই রকম আবারও 4 কোনায় দেখো একটা বক্স তৈরি করে নিয়েছি। এইবারে পিঙ্ক কালারের উল দিয়ে এই 4টি কোনার চারিদিকেই দুটি করে লাইন সেলাই করে নেব। আমি দেখো দেখিয়ে দিচ্ছি, ঠিক একই রকমভাবে দুটি করে লাইন আমি সেলাই করে নিয়েছি। এবারে এই বক্সের পাশ দিয়ে এখানেও 8 ঘরের 4টি করে লাইন সেলাই করে নেব দুটি সাইডেই। এই যে দুটি কোনাতে যে ডিজাইনটা তুলেছি সেই দুটি ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আমি এখানে 8টি ঘর সেলাই করলাম। এই 8 ঘর 4 লাইন সেলাই হবে। এইভাবে করে দুদিকেই সেলাই করতে হবে। দেখো আমি দুদিকেই সেলাই করে নিয়েছি। এবারে মাঝখানে ডিজাইনটা কীভাবে করতে হবে সেটি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি জায়গায় দুটো করে লাইন তৈরি হবে। তো শুরুতেই দেখো আমি কিভাবে সেলাই করছি। দেখো 8 ঘর সেলাই হয়ে যাওয়ার পরে সূচ ঘুরিয়ে উপরের দিকে আমি সেলাই করে নিচ্ছি। এইভাবে দুটি লাইন আমি সেলাই করব এবং চারিদিকেই অর্থাৎ 4টি বক্সের মধ্যেই এরকম দুটি করে লাইন আমি সেলাই করে নেব। একটি লাইন আমার কমপ্লিট হয়েছে, আবারও আরেকটি লাইন আমি সেলাই করব ঠিক একই রকমভাবে। এবারে 7টি ঘর সেলাই করতে হবে। আমার দেখো কমপ্লিট হয়ে গেল। তারপরে সবুজের দুটি লাইন সেলাই করতে হবে, তারপর আকাশি কালারের দুটি লাইন সেলাই করতে হবে এবং সবশেষে এই যে নেভি ব্লু বা কালো কালারের উল দিয়ে আমি ভরাট করে নিয়েছি। তো ডিজাইনটি তোমাদের কেমন লাগলো? ঠিক এইভাবে আরও একটি লাইন সেলাই করতে হবে, অর্থাৎ আরও একটি বক্স তৈরি করতে হবে।